250 বেড হবে না, এখানে মনে হয় 1500 বেড করা লাগবে। এত মেডিকেলটা চালু হলে একটু চাপ কমবে, আর ওখানে তো এখনো 100 ভাগ চালু হয়নি।
মেডিকেল কলেজটা চালু হয়ে গেলে কিছুটা লোড কমবে।
আর পরিকল্পনা আছে তো অনেক কিছু, দেখি আল্লাহ কত দূর
স্বাস্থ্য
আপনি কি
নিয়ে যায়।
স্বাস্থ্য খাত নিয়ে কাজ।
আজকে ডাক্তারদের সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন নাকি রোগীদের ভোগান্তি এগুলো দেখতে এসেছিলেন?
না, আমি রোগীদের সাথে আর ডাক্তার বলতে ইমাম ভাইয়ের সাথে আমার তো পরিচয় আছে আগের থেকেই।
আমাদের এই কয়েকটা পরিকল্পনা যদি একটু জানাতেন।
এক নম্বরে সাংগঠনিকভাবে তো এর আগেও কিছু ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমরা খালি হাদিস বলি আত্মহর ও সাতরুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এটা কুষ্টিয়া তো আমার নিজের কুষ্টিয়া দেখা লাগবে। অনেকগুলো বিশেষ করে নালিশ যায় যে এই বিষয়গুলো আজকে অনেকগুলো বিষয় শুনলাম, এগুলো উপরে জানাবো ইনশাল্লাহ। আমার যতটুকু আয়ত্ত আছে আমার সাংগঠনিকভাবে আমার নিজের আমি জানাবো, দেখবো এটা যেন অন্তত 100 ভাগ দুর্নীতিমুক্ত করা যায়।
হাসপাতালের বর্তমান অবস্থা কি দেখলেন এবং একই সাথে এই হাসপাতাল নিয়ে কি প্রত্যাশা রয়েছে আপনার এবং কোনো পরিকল্পনা রয়েছে কিনা, কোনো চিন্তা রয়েছে কিনা?
দেখা বলতে এনাদের যে জনবল দরকার, এখন তো শুনলাম অনেকগুলো ঘাটতি আছে, এই বিষয়টা যদি পরিপূর্ণ করা যায় তাহলে। তারপরেও কুষ্টিয়া সদর থেকে না, বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন থানা থেকেও আসছে,
জেলা থেকেও আসছে।
মেহেরপুর।
6-7টা থানা এই জেলায়। সেই হিসাবে 250 বেড হবে না, এখানে মনে হয় 1500 বেড করা লাগবে। এত মেডিকেলটা চালু হলে একটু চাপ কমবে, আর ওখানে তো এখনো 100 ভাগ চালু হয়নি।
মেডিকেল কলেজটা চালু হয়ে গেলে কিছুটা লোড কমবে।
আর পরিকল্পনা আছে তো অনেক কিছু, দেখি আল্লাহ কত দূর
স্বাস্থ্য
আপনি কি
নিয়ে যায়।
স্বাস্থ্য খাত নিয়ে কাজ।
আজকে ডাক্তারদের সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন নাকি রোগীদের ভোগান্তি এগুলো দেখতে এসেছিলেন?
না, আমি রোগীদের সাথে আর ডাক্তার বলতে ইমাম ভাইয়ের সাথে আমার তো পরিচয় আছে আগের থেকেই।
আমাদের এই কয়েকটা পরিকল্পনা যদি একটু জানাতেন।
এক নম্বরে সাংগঠনিকভাবে তো এর আগেও কিছু ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমরা খালি হাদিস বলি আত্মহর ও সাতরুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এটা আমি বাইরের দেশগুলোতে যে সমস্ত হাসপাতালগুলো দেখলাম, সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ডে, ওদের রোগ শোক আমি এই যতদিন থাকি বাইরে আমার একটা কাশিও হয় না, কারণ এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এই খাদ্যে ভেজাল নেই। ওদের খাদ্যে ভেজালের ওপরে খুব কড়াকড়ি, আর পরিষ্কার পরিচ্ছন্ন এত বেশি সিঙ্গাপুরে, বিশেষ করে সিঙ্গাপুরটা আমি বাইরে যতগুলো রাষ্ট্র দেখলাম সিঙ্গাপুরটা সবার উপরে আছে। তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কারণেই যেহেতু রোগ শোক কম হয়, আমরাও চেষ্টা চালাবো এটা, যেহেতু আমাদের এই যে জনবল লোকবল কম বলছে, আমরা সামনে এগুলো কভার করে ফেলতে পারলে আশা করছি আমাদের যে কাঙ্ক্ষিত মান আছে ওই মান ফিরে আসবে ইনশাআল্লাহ।
আমরা আজকে এখানে এসেছিলাম মূলত হচ্ছে এই সেবা প্রার্থীদের যে মানে ক্ষোভ দুর্ভোগ নিয়ে কাজ করছিলাম,
মেডিকেল।
ওই বিষয়গুলোর কথা বললাম।
সেখানে আসলে দালালদের, এখানে এসে দেখলাম যে দালালদের দৌরত্বটা এমন একটা অবস্থায়, এমনও মানুষজন সকালবেলা থেকে হয়তো বসে আছে, কিছু দালালদের টাকা পয়সা দিলে ডাক্তার আউটডোরে সেবা নিচ্ছে। এর সাথে কিছু ডাক্তাররাও জড়িত আছে। এখানে এমনও অবস্থা হয়েছে যে এখানে দায়িত্বশীল অনেক ডাক্তার রয়েছেন যারা নিজস্ব নিজের প্রতিষ্ঠানে আসলে রোগীগুলো দালালদের মাধ্যমে, এবং অনেক অনেক ক্ষেত্রে চেম্বার, এখানে আপনার সরকারি চেম্বার বাদ দিয়ে ডিউটির সময়তেও সে রোগীদের নিয়ে হচ্ছে আপনার দালালদের পাশাপাশি নিজের ক্লিনিককে সাপোর্ট দিচ্ছে। মানে এই যে পারিপার্শ্বিক অবস্থা, আপনি জামাতের মধ্যে একটা বৃহৎ দলের এবং ইসলামিক দলের আপনি একজন এবার সম্ভাব্য এমপি প্রার্থী, আপনার কি মনে হয় যে এইসব দালাল বা এই ধরনের মানে দালাল নির্ভর ডাক্তারদের বিরুদ্ধে আপনার কোনো আসলে মেসেজ আছে কিনা?
আমরা দুর্নীতিমুক্ত করব এবং আধুনিক করার জন্য কুষ্টিয়ার স্বাস্থ্য খাত নিয়ে কাজ করব।
না, মেসেজ বলতে আমরা ওই বিষয়গুলো আলোচনায় এসেছিল আজকে আলোচনার ভেতরে, ওনারা তো আশ্বাস দিয়েছে। যদি সামনে আশ্বাস 100 ভাগ না পায় তখন আমরা দেখবো, আগে দেখি। একবারে তো কোনো কিছু করা ঠিক না, একবার দুইবার তিনবারের বার কোনো কিছু করতে হয়। আমরা আজকে কথা বললাম, ওনারাও আশ্বাস দিয়েছে। আর আগামীতে কুষ্টিয়া আধুনিক কুষ্টিয়া হবে ইনশাল্লাহ। আমি বাইরের যতগুলো দেশ ঘুরি, আমার এই বয়স হিসাবে, আমার এখন 33 বছর বয়স, আপনারা জানেন, যেভাবে আধুনিকায়ন হচ্ছে ইসলাম এবং আধুনিক মানে কি বাস্তবতার সাথে মিলিয়ে আমরা ওইভাবে চেষ্টা চালাবো, আর কুষ্টিয়া আধুনিক হবে ইনশাল্লাহ।
এই আধুনিকটা করবে কারা যদি একটু বলতেন?
না, এই দেশে যারা বসবাস করছে তারাই, তাদেরই সচেতন করা লাগবে। যে কোভিডের বিষয়ে কথা বললাম ইমাম ভাইয়ের সাথে, সচেতনতা এখন বাড়াতে হবে।
জনগণকে সাথে নিয়েই
তা আমার ফাংশন তো আর এটা ছিল না আগে, যেহেতু এখন এসেছি আমরা দেখবো ইনশাল্লাহ।
আসন্ন সামনে সংসদ নির্বাচন নিয়ে একটু কথা বলি, যে যেহেতু আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে বিএনপির আসলে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে, দলীয় ক্রন্দন চলছে, এইটা আসলে আপনাদের জামাতের রাজনীতির জন্য কতটুকু আপনাদের বাড়তি সুযোগ করে দেবে বলে মনে করছেন?
আপনারা বারবার দেখতে পাচ্ছেন আমিরে জামাত সহ যারা দায়িত্বে আছে ওনারা নির্বাচনের বিষয়ে স্পষ্ট যে এদেশে সংস্কার করা লাগবে, এইটা ছাড়া নির্বাচন দিলে নির্বাচন হবে না। এখন ওনারা ওনাদের দলীয় সিদ্ধান্ত কিভাবে নেবে জানি না। বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরে আর ইসলামী ছাত্রী সংস্থায় এই বিষয়টা আজ পর্যন্ত ঘটেনি, আমি আশা করব সামনে ঘটবে না। বিশেষ করে যে এই নমিনেশন বাণিজ্য আছে একটা, এরপরে দলীয় কন্দল যেটা আছে, এটা বাংলাদেশ জামাত ইসলামের ভেতরে আজ পর্যন্ত ঘটে নাই, আমার আশা যে ঘটবে না। অন্যান্য দল যারা আছে তারা যেন গণতান্ত্রিক পদ্ধতিতে নিজেদের ভেতরে গণতন্ত্র চর্চা করে, শুধু মুখে বলা না, তারা যেন চর্চা করে। আমরা আশা করব তারা করবে ইনশাআল্লাহ। ঠিক আছে।
আপনারা আসবেন। একটা বিষয় আপনাদের কাছে অনুরোধ থাকবে, সবাই সুশৃঙ্খলভাবে, আমরা একটি আদর্শিক সংগঠন, সেই জায়গায় আমরা চাই না যে আমি কোথাও আমি নিজেকে প্রেজেন্ট করি, এমন যেন আমার মনের অবস্থা না হয় এবং আমার কার্যক্রমের মাধ্যমে আমরা অন্যদেরকে অগ্রাধিকার দিব। বিশেষ করে ভাইয়ের সাথে আমাদের এখানে যারা দায়িত্বশীল থাকেন তারা যেন পাশে থাকেন এবং সিকিউরিটি সহ সব বিষয়গুলো আমরা গুরুত্বের সাথে নিব। এজন্য হুড়াহুড়ি আগাগি এই বিষয়গুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আগামীতে আপনাদেরকে যখন যে কাজের জন্য ডাকা হবে সবাই আন্তরিকতার সাথে যথাসময় যেখানে যেভাবে ডাকা হবে সবাই উপস্থিত হবেন। আমরা দোয়া পড়ে এখান থেকে বিদায় নিই। সুবহানাল্লাহ।